গরমের দিনে এরকম আমশোল বানালে স্বাদ হবে দুর্দান্ত, খেতেও খুব সুন্দর হবে।
নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, আমশোল। আর এই আমশোল করার জন্য আমরা শোল মাছ কেনার জন্য বাজার বেরিয়ে যাচ্ছি। বাজার বেরিয়ে যেতে যেতে আমরা একটা ভিডিও শ্যুট করছি, আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন কেমনভাবে আমরা আমশোলের রেসিপিটি বানাচ্ছি।
বাজারে আসার পর আমরা 600 গ্রাম ওজনের একটা শোল মাছ নিয়েছিলাম। সেই মাছটাকে বাজার থেকে ছাড়িয়ে ভালোভাবে কেটে বাড়ি নিয়ে যাব রান্না করার জন্য।
আমরা বাজার থেকে যে শোল মাছটা কিনে এনেছিলাম, সেই শোল মাছটা থেকে আমরা 3 পিস চাকা আর মাথাটা নিয়েছি আমশোল করার জন্য। আর আমশোল করার জন্য আমরা নিয়েছি 200 গ্রাম সাইজের একটি আম, আর এই আমের আমরা অর্ধেকটা অংশ ব্যবহার করব। আর আমশোলের জন্য আমরা সবজি হিসেবে নিয়েছি 400 গ্রাম পরিমাণ ওলকপি বা শালগম। চাইলে আপনারা আমশোল রেসিপি করার জন্য সবজি ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। এখন আমরা এই শোল মাছের পিসগুলোকে 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে আমরা শোল মাছের পিসগুলোকে মেখে নিয়েছি। এখন এগুলোকে 30 মিনিটের জন্য এইভাবে রেখে দেবো। টেবিল চামচ সর্ষে নিয়েছি, এই সর্ষেগুলোকে এই বাটির মধ্যে রেখে দিলাম। এখন আমরা এই সর্ষেগুলোকে পরিমাণ মতো জল দিয়ে পরিমাণ মতো জল যোগ করে দিয়েছি। এটাকে এইভাবে 20 মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো। তারপর এটাকে পেস্ট করে নিয়ে আসবো রান্না করার জন্য। আমশোলের লবণ হলুদ মেখে রাখা শোল মাছগুলোকে ভাজা করার জন্য ওভেনের উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন এই গরম কড়াইয়ের উপরে যোগ করে দেবো 3 টেবিল চামচ মতো সরিষার তেল। কড়াইয়ের উপর তেলটা যোগ করে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা এই গরম তেলটাকে কড়াইয়ের চারিদিকে ঘুরিয়ে নেব। এই গরম তেলের উপরে লবণ হলুদ মেখে রাখা শোল মাছের পিসগুলো একে একে যোগ করে দেবো। সমস্ত লবণ হলুদ মেখে রাখা শোল মাছের পিসগুলো যোগ করে দিচ্ছি। এখন এগুলোকে মাছগুলোকে লাল লাল করে ভাজা করে নেব। মাছগুলোর একদিক ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে আমরা খুন্তিতে উল্টে নেব। ঠিক আমরা অপর দিকটাকেও ভালোভাবে লাল লাল করে ভাজা করে নেব। শোল মাছের পিসগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমরা কড়াই থেকে তুলে নেব।
এখন আমরা এই মাছ ভাজা তেলের উপরেই আমশোলটা বানিয়ে নেব। প্রথমে আমরা আমশোল বানানোর জন্য কড়াইতে গরম তেলের উপরে যোগ করে দেবো 1 চা চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা। এরপর কড়াইতে আমরা যোগ করব 1 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। আমরা যোগ দেবো 1 চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো যোগ করে দিয়েছি, এটাকে আমরা মিনিট খানিক ধরে নাড়িয়ে নেব। এখন আমরা কড়াইয়ের উপর যোগ করে দিচ্ছি সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি ঝাল আনার জন্য। কাঁচা লঙ্কা কুচি যোগ করছি, এটাকে আরও মিনিটখানি এভাবে নেড়ে নেব। এখন আমরা কড়াইয়ের উপর যোগ করে দেব 200 গ্রাম আম। সঙ্গে এরপর আমরা যোগ করে দিচ্ছি কেটে রাখা ওলকপিগুলো। কেটে রাখা আম আর ওলকপিগুলো যোগ করেছি, তাই এটাকে আমরা মিনিট তিনেক ধরে এভাবে লো ফ্লেমে কষিয়ে নেব। আপনারা বাড়িতে আমশোল করার সময় কাঁচা লঙ্কা কুচি যোগ না করে লাল লঙ্কা গুঁড়ো কিছুটা পরিমাণ ঝালানোর জন্য ব্যবহার করতে পারেন। কেটে রাখা আম আর ওলকপিগুলো যোগ করার পর আমরা 3 মিনিট ধরে কষিয়ে নিয়েছিলাম। এখন আমরা এর উপরে যোগ করে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। লবণ যোগ করে দিয়েছি। এখন আমরা কড়াইয়ের উপরে যোগ করে দেবো পরিমাণ মতো জল। জল যোগ করে দিয়েছি। এখন আমরা এরপর একটা ঢাকনা চাপিয়ে দিলাম। 7 মিনিট মতো ঢাকনাটা রেখে দেবো। তারপর ওলকপি সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে এলেই আমরা কড়াইয়ের উপর থেকে ঢাকনাটা তুলে নেব। 7 মিনিট হয়ে গেছে, কড়াইয়ের উপর থেকে আমরা ঢাকনাটা তুলে নিলাম। এবার আপনাদের দেখাবো ওলকপি সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা এরপরে যোগ করে দেবো সর্ষে পেস্ট। টেবিল চামচ সর্ষে পেস্ট যেটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা কড়াইয়ের উপরে যোগ করে দিলাম। কড়াইয়ের উপর সর্ষে পেস্টটা আমরা যোগ করেছি, তাই কড়াইয়ের উপরে যোগ করলাম আরও কিছুটা পরিমাণ জল। আর এইভাবে আমরা এটাকে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। তার আগে আমরা ভেজে রাখা সমস্ত শোল মাছগুলো কড়াইয়ের উপরে যোগ করে দেবো। সমস্ত ভেজে রাখা শোল মাছগুলো যোগ করেছি, এগুলো হাতে নেড়ে নেব।
আর এর উপরে আমরা যোগ করে দেবো গোটা 4টে কাঁচা লঙ্কা। এখন এটাকে আমরা 2 মিনিট মতো ফুটিয়ে নেব। সর্ষে পেস্টটা যোগ করার পর আমরা 2 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছিলাম টকটাকে। এখন আমরা এটাকে ঠান্ডা হলে কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। আমশোলটা হয়ে যাওয়ার পর সেটা আমরা কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। এখন আমরা এই টকের উপরে যোগ করে দেবো প্রায় 1.5 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা যোগ করেছি, একটু হাতে দিয়ে নাড়িয়ে নিলাম। আর আপনার বাড়িতে যে কোনো টক করার সময় টক সম্পূর্ণভাবে তৈরি হওয়ার পরে উপর থেকে যদি কাঁচা সর্ষে তেল যোগ করেন তাহলে খেতে খুব দুর্দান্ত হয়। আর আপনারা দেখতে পেলেন কেমনভাবে আমরা আমশোল রেসিপিটি বানিয়েছি। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই দুপুরে প্রচণ্ড গরমের দিনে দুপুরবেলা বানিয়ে ফেলুন, বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরের কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।